হজের ইহরাম বেঁধে মিনায় যাওয়ার পূর্বে হজের সাই করে নিলে হবে কি না, যা তওয়াফে জিয়ারত করার পর লাগবে না? সুন্দর একটা প্রশ্ন করেছেন। যিনি প্রশ্ন করেছেন আমি আমার দিল থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। শুধুমাত্র আমাদের বাংলাদেশ থেকে যায় কিছু সংখ্যক সম্মানিত উলামায়ে কেরাম, যারা হাজী সাহেবদেরকে দিয়ে এই মারাত্মক ভুলটা করান, সেই আলেম ওলামাদের কোরআনের কোনো রেফারেন্স নেই, হাদিসের কোনো রেফারেন্স নেই, সাহাবা ইকরামের কোনো রেফারেন্স নেই। ওনারা নিজেরাই বানাই ফেলে ফতুয়া, নিজেরাই মাসালা বানাই ফেলে। বলে কি, তওয়াফে জিয়ারাত ফরজ তওয়াফ আপনি যখন করবেন তখন প্রচণ্ড ভিড়াভিড়ি হবে, সাই করতে আপনার কষ্ট হবে, অতএব আপনি মিনায় যাওয়ার আগে এহরাম বাঁধবেন, এহরাম বেঁধে একটা নফল তওয়াফ আপনি করবেন, নফল তওয়াফ করে তার সাথে আপনি সাই করে নেবেন, এরপর আপনি হালাল হওয়ার পর ফরজ তওয়াফ করবেন, এরপর আর কোনো সাই লাগবে না। এটা একেবারে সম্পূর্ণরূপে একটা বানোয়াট মাসাল। যে সমস্ত আলেম হাজী সাহেবদের এত বড় সর্বনাশ করে দেন, আল্লাহর কাছে আপনাদেরকে দায়ী থাকতে হবে। কোনো ফতুয়া নেই। এটা আমাদের বাংলাদেশের কয়টা মোল্লা মৌলবী নিজেরাই ফাইজলামিগুলো করে। আমি ডাইরেক্ট বলবো, এটা একটা ফাইজলামি ছাড়া আর কিছু না। আপনি টয়লেটে গিয়েছেন, আপনি ইস্তেঞ্জা সারবেন, আপনার বদনার তলাটা ছিদ্র, পানি পড়ে যাচ্ছে, আপনি এখনো মলমূত্র ত্যাগ করা শেষ করতে পারেন নাই, আরে আমার পানি তো শেষ হয়ে যাচ্ছে, এই জন্য আপনি টয়লেট সারার আগে দিয়ে আপনি শৌচকর্ম সেরে ফেললেন, পানি শেষ হয়ে যাচ্ছে। ঠিক এটা যেরকম যারা এই ধরনের ফাইজলামি করে মাসালা তৈরি করে হাজিদের হজটাকে নষ্ট করে, তারা আল্লাহর কাছে জবাবদিহি করবে, হজের বড় ধরনের ক্ষতি হবে। খেয়াল রাখতে হবে আমাদেরকে, সাই করার জন্য অবশ্যই তাকে এহরাম অবস্থায় থাকতে হবে। সাই করার জন্য তাকে এহরাম অবস্থায় থাকতে হবে। আর সাইটা অবশ্যই ফরজ তওয়াফের পরে হবে। যেমন উমরার ক্ষেত্রে সাই ফরজ তওয়াফের পরে, ঠিক হজের ক্ষেত্রেও সাইটা ফরজ তওয়াফের পরে হবে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে।